মানে পরিস্থিতি আর এরকম কখনোই না হয়, যাতে এই পরিস্থিতিটা কন্ট্রোল থাকে, এই জন্য আমরা প্রিন্সিপালের সাথে কথা বলবো।
না,
আর বাকি কি হয়েছে এটা তো আপনারা সামনাসামনি দেখেছেন। এখন পরিস্থিতি নর্মাল আছে, এখন আমরা প্রিন্সিপালের কাছে যাব, প্রিন্সিপালের সাথে কথা বলবো যাতে সামনে এই ধরনের ঘটনা না ঘটে।
শিক্ষার্থীরা আপনাদের কি দাবি জানিয়েছে? আসলে শিক্ষার্থীরা কি দাবি জানিয়েছে?
এখন এখন জিনিসটা তো এজিটেশন হবেই, এখন পুরো রাস্তা বন্ধ আছে, তাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করা হয়েছে সিস্টেমেটিক ওয়েতে। এখন এইটাতে এখন সব এখানে অনেক স্টুডেন্ট আছে, এক এক মানুষের এক এক মতামত, সো কিছু মানুষ বিরক্ত হবে, এটাই স্বাভাবিক, কিন্তু ওদেরও বয়স কম, ওদেরও তো রাগ বেশি হবেই। সো ওরা হয়তো রাগান্বিত হওয়ার কারণে হয়তো অনেক কিছু মনে করছে বা বলছে, কিন্তু সেটা সমস্যা নেই, সময়ের সাথে সাথে ঠিক হয়ে যাবে। আমাদের উদ্দেশ্য ছিল যাতে বিশৃঙ্খলাবিহীনভাবে, মানে কোনো ভ্যান্ডিলেশন ছাড়া।
কিন্তু ওরা যে বলতেছে সেনাবাহিনী হামলা করছে, এরকম কিছু।
না, এইটা এইটা ভুল কথা। সেনাবাহিনী তো হামলা করেনি, সেনাবাহিনী কখনোই কারোর উপরে হামলা কেন করবে? সেনাবাহিনী আর স্টুডেন্ট তো we work together. এখানে মানে ঝামেলা হওয়া বা বা ওইরকম কোনো সুযোগ নেই যে আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব বা কোনো কিছু আছে, বিষয়টা সেরকম কখনোই ছিল না, সেরকম কখনো হবেই না।
আচ্ছা, আপনারা এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে দুই কলেজের কর্তৃপক্ষের সাথে কি কথা বলছেন কিনা আপনারা?
পরিস্থিতি নিয়ন্ত্রণ আসছে না তো।
জি, কথা বলবো, আমরা এখন কথা বলবো। এখন আমার অধিনায়ক আসবেন, অধিনায়কের সাথে আমি যাব, দুই কলেজের প্রধানের সাথে কথা বলে এটার একটা যাতে কিভাবে এটা সবচেয়ে বিফিটিং ওয়েতে সলিউশন করা যায় সেটা চেষ্টা করব।